আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আজ আগস্ট মাসের সাতাশ তারিখ। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আজকের টাকার রেট এবং গোল্ড আপডেটের সর্বশেষ ইনফরমেশন। ভিডিওতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করে জানিয়ে দিন আপনি কুয়েতের কোন এলাকাতে অবস্থান করছেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই আপডেটটি জানতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। প্রবাস জীবনে আমরা সকলেই টাকা সেভ করার চেষ্টা করি। আপনাদের টাকা সেভ করার জন্য আমাদের এই প্রচেষ্টা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। প্রতিদিনের তথ্য প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। আর মাত্র তিন টাকা বাকি রয়েছে চারশো টাকা হওয়ার জন্য। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে তিনশো সাতানব্বই টাকা। বিইসি এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক এর মাধ্যমে। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতের যে সকল এক্সচেঞ্জ কোম্পানি অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর বাইরেও অনেক এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যাদের ইনফরমেশন পাওয়া যায় না, এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসে, যা আপনাকে বুঝে নিতে হবে সেরা রেট পাওয়ার জন্য। এবং আপনি যখন বৈধ পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা ব্যাংক থেকে বা মাধ্যম থেকে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স গোল্ড পাচ্ছেন সাতশো ছেষট্টি দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন দুইশো ছেচল্লিশ দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন চব্বিশ হাজার ছশো আশি দিনারে, যা চব্বিশ ক্যারেটের। চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনার ছশো চল্লিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বাইশ দিনার আটশো বিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার ছয়শো নব্বই ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন আঠারো দিনার পাঁচশো চল্লিশ ফিলসে, চোদ্দো ক্যারেট পাচ্ছেন চোদ্দো দিনার চারশো চল্লিশ ফিলসে, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনার দুইশো নব্বই ফিলসে, ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনার একশো সত্তর ফিলসে।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে। আপনি যখন খরিদ করবেন তখন তা কনফার্ম করে নেবেন এবং আপনি গোল্ড খরিদ করার সময় যাচাই করে নেবেন কোন দেশের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য দোকান কত নিয়েছে এবং আপনার খরিদকৃত গোল্ডটি কত ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। এবং গোল্ড খরিদ করার সময় অবশ্যই ক্যাশ মেমোর সাথে আপনি দেখে নেবেন আপনার খরিদকৃত গোল্ডের বিস্তারিত তথ্যের সাথে লেখা ইনফরমেশন ঠিক রয়েছে না ঠিক রয়েছে কিনা, এতে করে আপনি ক্লেম করতে পারবেন।